কালীঘাট মন্দিরের সামনে থাকা একশো পঁচাত্তর জন হকারদের পুনর্বাসন দিয়ে তাদের দোকানের চাবি তুলে দিলেন রাসবিহারী কেন্দ্রের বিধায়ক তথা কলকাতা পুরসভার মেয়র পরিষদ হকার পুনর্বাসন বিভাগ দেবাশিস কুমার। উল্লেখ্য, কালীঘাট মন্দিরের সামনে থাকা রিফিউজি মার্কেট ভেঙে দিয়ে নতুন ভবন নির্মাণ করা হয়। এই মার্কেটের হকারদের সাময়িকভাবে হাজরা পার্কে স্থানান্তরিত করা হয়। তাই প্রতিশ্রুতি মতো বৃহস্পতিবার এই সমস্ত একশো পঁচাত্তর জনকে তাদের দোকানের চাবি হাতে তুলে দিলেন দেবাশিস কুমার। সঙ্গে ছিলেন স্থানীয় কাউন্সিলর প্রবীণ মুখোপাধ্যায়, তৃণমূল নেতা কুমার সাহা সহ পুরো আধিকারিকরা। প্রসঙ্গত, ইতিমধ্যেই কালীঘাট স্কাইওয়াকের কাজ সম্পূর্ণ হয়েছে। অক্ষয় তৃতীয়ার দিন তার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে কালীঘাটের হকারদের দোকান ফিরিয়ে দেওয়া হলো। এই বিষয়ে দেবাশিস কুমার জানালেন যে তারা তাদের প্রতিশ্রুতি মতোই একশো পঁচাত্তর জন হকারদের হাতে তুলে দিলেন দোকানের চাবি। তবে কালীঘাট নতুন করে হকারদের জবরদখল নিয়ে আপত্তি জানিয়ে তিনি বলেন যে যাতে সাধারণ মানুষ কালীঘাট মন্দিরের চত্বরে ভালোভাবে হাঁটতে পারে এবং হকারদের নিজের ব্যবসা করতে পারে তার ব্যবস্থাপনা করা হয়েছে। নতুন করে কোনো হকার আর বসানো হবে না বলে পরিষ্কার জানিয়ে দিলেন মেয়র পরিষদ ও স্থানীয় বিধায়ক দেবাশিস কুমার। এদিন এই অনুষ্ঠানে স্থানীয় কালীঘাটের ওসিও উপস্থিত ছিলেন। নিজের দোকানের চাবি পেয়ে খুশি কালীঘাটের হকাররা। তবে কালীঘাটের স্কাইওয়াক কলকাতা ও বাইরে থেকে আসা মানুষের কাছে বহু প্রতীক্ষিত বলে জানালেন মেয়র পরিষদ হকার পুনর্বাসন বিভাগ দেবাশিস কুমার। তিনি আশাবাদী আগামী দিনে স্কাইওয়াক চালু হলে আরও বেশি সংখ্যক মানুষের আগমন কালীঘাট মন্দিরে হবে বলে তিনি জানাচ্ছেন।
আমরা কালীঘাট হকার্স মার্কেট, আমরা এখানে যে সমস্ত একশো পঁচাত্তর জন স্টল হোল্ডার, তাদের আমরা গোপীদাস পার্কে নিয়ে গেছিলাম টেম্পোরারি শিফট করে এখানে এই বাড়িটা তৈরি করার জন্য। এবং আমরা সেদিনকে কথা দিয়েছিলাম বাড়ি তৈরি হয়ে গেলে প্রত্যেকে তার নিজস্ব স্টল আমরা হ্যান্ড ওভার করে দেব। আজকে আমরা সেই স্টলের চাবি আমরা স্টল হোল্ডারদের অ্যাসোসিয়েশনের মাধ্যমে, কালীঘাট হকার্স রিফিউজি হকার্স অ্যাসোসিয়েশন যে আছেন তাদের মাধ্যমেই আমরা এই চাবিগুলো আজকে হ্যান্ড চাবিগুলো আমরা হ্যান্ড ওভার করে দিচ্ছি। আগেও যখন আমরা এখানে শিফটিং হয়েছিল তখনও হকার্স অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা করেছিলাম, আজকেও আমরা তাদের সব চাবি আমরা হ্যান্ড ওভার করে দিচ্ছি। কালকে অনুষ্ঠান, আপনারা জানেন যে চোদ্দ তারিখ স্কাইওয়াকের উদ্বোধন হবে, ততক্ষণে আমাদের বন্ধু দোকানদাররাও তাদের স্টল দেওয়ার কাজটা শুরু করে দিতে পারবেন। সেই জন্যই আজকে আমরা তাদের স্টলের চাবি আমরা হ্যান্ড ওভার করে দিচ্ছি। এখানে অ্যাসোসিয়েশনের তরফ থেকে যারা আছেন একটু দাঁড়ান, সেক্রেটারি প্রেসিডেন্ট দাঁড়ান একটু, কোথায়?
আমাদের ভাইস প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট, সেক্রেটারি যারা পদাধিকারীরা আছেন তারা এখানে আসুন। আমরা আমাদের বিলকিস বিবি, আমি বিলকিকে বলবো চাবিগুলো হ্যান্ড ওভার করে দিন।
লাগছে এই কারণে আমরা কথা দিয়েছিলাম যে ওদের আমরা এই পুনর্বাসন দিয়েছিলাম এবং তারপরে স্থায়ী জায়গা ফিরিয়ে দেওয়া, সেই কাজটা আমরা করতে পেরেছি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ, আশীর্বাদ সব নিয়ে। এবং যার ফলে আজকে আমরা খুশি এই কারণে যে এই মানুষগুলোকে আবার নিজেদের জায়গায় আমরা ফিরিয়ে দিতে পেরেছি।
কতজনকে দিলেন এবং কি?
যতজনকে আমরা নিয়ে গেছিলাম একশো পঁচাত্তর জন, একশো পঁচাত্তর জনকে আমরা ফিরিয়ে দিলাম।
একটা বিষয় দেবাদা, সেটা হচ্ছে সাধারণ মানুষ দক্ষিণেশ্বর স্কাইওয়াক যেরকম গ্রহণ করেছে, কালীঘাটের স্কাই কতটা গ্রহণ করবে বলে আপনার মনে হয়?
স্কাইওয়াকটাই বলতে পারবো নিশ্চয়ই মানুষ গ্রহণ করবে, কিন্তু আজকে তো আমরা দিয়েছি হকারদের চাবি, এবার যারা স্টল হোল্ডার।
হ্যাঁ,
তবে এই স্কাইওয়াক আমি মনে করি বাংলার মানুষের কাছে খুব প্রতীক্ষিত, যে কোনো তারা প্রতি মুহূর্তেই অপেক্ষা করছেন স্কাইওয়াকের জন্য। এবং আমার ধারণা এই স্কাইওয়াক চালু হলে কলকাতা মানে কালীঘাটের পুণ্যার্থীর সংখ্যা অনেক বাড়বে।
কালীঘাটে এমনি ডেভেলপমেন্ট হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে, স্কাইওয়াক ডেভেলপমেন্ট সব কিছু মিলিয়ে পয়লা বৈশাখের আগে কি এটা কি মানুষের কাছে, বাংলার মানুষের কাছে একটা বড় এ উপহার?
নিশ্চয়ই এটা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর, কলকাতার মানুষ, বাংলার মানুষের কাছে এরকম একটা সতীপীঠ, কালীঘাটের মতো সতীপীঠ পুরো সংস্কার করে স্কাইওয়াক করে এত আধুনিকভাবে ব্যবস্থার মধ্যে দিয়ে এটা এটা কলকাতা বাংলার মানুষকে উপহার। পয়লা বৈশাখ মাননীয় মুখ্যমন্ত্রী উপহার দিচ্ছেন বাংলার মানুষ।